আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমরা একটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, মিনি বোরাক। মিনি বোরাক গাড়িটার আমরা parts, charger, A to Z সব কিছু আলাদা আলাদাভাবে দেখাচ্ছি। এই যে দেখালাম ফ্যান, দেখালাম আপনার ডিজিটাল মিটার, তারপরে যে ওয়াইবারটা কানেকশন করবে, এখন কানেকশনটা ছুটাইয়া তার মানে কানেকশন করাবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এখানে ভিতরের লাইট দেখালাম, সামনের এই যে ডিজিটাল মিটার দেখালাম, তারপর আপনার হেডলাইট দেখাচ্ছি, যে হেডলাইটের ইন্ডিকেটেড ল্যাম্প জ্বালানো হচ্ছে। তারপরে যে সামনের ফেস সেটটা আপনাদের দেখালাম। এটা হচ্ছে মিনি বোরাক সানডি। মিনি বোরাক সানডি এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন আপনারা 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। আর যদি ইজি বাইক টমটমের ব্যাটারি দেন 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের গাড়িগুলোর মান অনেকটাই ভালো, যেগুলো অরিজিনাল এক্সপেয়ার পার্টস দিয়ে আমরা সানডি অরিজিনাল পার্টস দিয়ে গাড়িগুলো দিয়ে থাকি। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এই গাড়িটা দেখেন আমাদের ভিতর থেকে আপনার এখন আমি প্রতিটা পার্টস আলাদা আলাদা কার্টুনে যেভাবে আসে আমাদের কাছে সেটা দেখাচ্ছি। যে প্রতিটা পার্টস দেখেন, এখানে জগটা বের করছি, জগ বের করে দিচ্ছি, তারপরে যে চাকা বের করে দেখাচ্ছি। চাকাগুলো কিন্তু আমরা বাংলা দিই, কারণ বাংলাদেশের মানুষ সবচেয়ে রাস্তাঘাটের যে অবস্থা তাতে বাংলা চাকাগুলি সবাই চায়, তাই আমরা বাংলা দিয়ে থাকি। এই যে আপনি দেখেন প্রতিটা পার্টস আলাদা আলাদাভাবে বের করে আপনাদেরকে দেখাচ্ছি কার্টুনের মধ্য থেকে। যে গাড়িগুলো আমরা কার্টুন আকারে পার্টসগুলো পাই, বড় একটা কার্টুন, ছোটো একটা কার্টুন, তারপরে এই যে টোলস, এই টোলসগুলো সানডি গাড়ির সাথে আসে। এখন সানডি গাড়ি নিতে হলে এই টোলসগুলো পাবেন, আর অন্য গাড়ি নিতে হলে এইভাবে টোলস পাবেন না। এক এক কোম্পানির এক এক সিস্টেমে টোলস বা আদার্স জব ফ্যাসিলিটিসগুলো দিয়ে থাকে। সম্মানিত দর্শক, আমি এই যে ভিডিওটা প্রদর্শন করতেছি, এখানে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের নাম্বার যেটা 26 হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের YouTube channel Talukdar Motors and battery এবং ফেসবুক পেজ একই নামে। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আপনারা সরাসরি আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপর জিনিসটা নিয়ে যাবেন। আমরা এই যে কার্টুন থেকে বের করে প্রতিটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনিও নেওয়ার সময় জিনিসগুলো দেখে বুঝে নিতে পারবেন। সম্মানিত দর্শক, এই দেখেন, এটা হচ্ছে আপনার পর্দার যে পর্দাটা আমরা ওই যে পর্দাটা এখনো বের করা হয়নি, ও বের করলে এখন আপনার এই যে পর্দাটা আমরা যেহেতু কার্টুনে থাকে, পরে এটা আমরা খুলবো, খোলার পরে এটা সেটিং করবো, সেটিং করার পরে পরিপূর্ণভাবে গাড়িটা দেখতে পারেন। আমাদের মালামালগুলো সবাই এইভাবে আলাদা আলাদা পার্টস এসে থাকে। এই যে আমি এই যে পার্টসগুলো আবার ও দেখাচ্ছে, যে নাট দেখাচ্ছে আপনার নাটগুলো, যে চায়না নাট, বাংলা নাট আমরা দিই না, হ্যাঁ, বাংলা গাড়ি আমরা বিক্রি করি না। আর যে গাড়িগুলো যে মানের যে আমরা এই যে তামার চার্জার দিয়ে থাকি, তামার চার্জার আর অ্যালুমিনিয়ামের চার্জারের মধ্যে 2 থেকে 2500 টাকার মতো পার্থক্য। সম্মানিত দর্শক, আপনার প্রোডাক্ট আপনি মানসম্মত টাকা দিবেন, সঠিক টাকা দিবেন, সঠিক বুঝে নেবেন। দেখা যায় যে একটা চার্জার যদি আপনার ঘুরে দেয় সেক্ষেত্রে 2000 টাকা কমে যাবে। অতএব আপনার প্রোডাক্টটা নেওয়ার আগে আপনি বুঝে নেবেন, কারণ চার্জারটা যদি ভালো না হয় চার্জ ভালো হবে না, চার্জ ভালো না হলে গাড়ি ভালো চলবে না, গাড়ি ভালো না চললে ব্যাটারিটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, দিন শেষে আপনার একটা বিরাট লস হয়ে যাবে। সেজন্য প্রত্যেক জায়গা থেকে যখন গাড়ি ক্রয় করবেন চার্জারটা অবশ্যই বুঝে নেবেন। এটা একজন কাস্টমারের যেমন অধিকার, ঠিক দোকানদাররাও যাতে বুঝিয়ে দেয় সেই জন্য কথাটা বলা। কারণ সবাই তো আর একরকম না, আলাদা আলাদা আছে বৈশিষ্ট্য মানুষ এক একবার দেখা যায়। আমরাও মাঝে মধ্যে অনেক কাস্টমার আছে যে এটা না নিয়ে অ্যালুমিনিয়ামটা নেয়। যে সম্মানিত দর্শক, আমি এবার দেখাচ্ছি যে পর্দার সেটিংয়ের আগে গাড়িটার অবস্থানটা দেখাচ্ছি, যে পর্দাটা সেটিং হবে গাড়িটা। এটা 6 সিটের গাড়ি, 6 সিটের মিশুক, মিনি বোরাক, বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি আমাদের কাছে পাবেন। আমাদের অবস্থান মেইন রোডের পাশে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড লিংক রোডের জালকুড়ি স্ট্যান্ড থেকে 110-15 গজ রাস্তার পূর্ব পাশে। এই সিটটা কিন্তু লই সেভের সিট। এই মিশুক মিনি বোরাক গাড়িটাতে দেওয়া হয়েছে লই সেভের সিট। লই সেভের সিটটা কিন্তু যথেষ্ট চাহিদা সম্পন্ন এবং চায়না গাড়ির। আমি এটা বলতে পারি যে এখানে সম্পূর্ণরূপে এটা চাইনিজদের গাড়ি। আর তারপর আমি দেখাচ্ছি আপনাদের রনেক্স। রনেক্স গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 1,32,000 টাকা। এটার মধ্যে থাকবে সিকিউরিটি লক, এটার মধ্যে থাকবে এক পিস টোলস এবং থাকবে চার্জার। সম্মানিত দর্শক, এই রনেক্স গাড়ির সাথে এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে সিকিউরিটি লক পাবেন। এই গাড়িটা আমাদের থেকে পানির ব্যাটারি দিয়ে 1,32,000 নিতে পারবেন, 4,000 টাকা ডিসকাউন্ট, 1,28,000 টাকা। আর যদি কোনো ভাই পাউডার ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 1,15,000 টাকা। এই গাড়িটাতে ফুল ছাদ হবে এবং এই গাড়ির সাউন্ড সিস্টেম থাকবে, হাতল থাকবে। গাড়িটাতে সামনের গ্লাস এরকম হবে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।